নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিম্মা ইয়াখলুকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি ইলমান আলিমাহু ওয়া নাশারাহু ওয়ালাদান সালিহান তারাকাহু আও মুসহাফান ওয়ারাসাহু আও মাসজিদান বানাহু আও বাইতান লিইবলিস সাবিলি বানাহু আও নাহরান আজরাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পৃথিবীতে আমাদের সম্পদ কি। আমরা প্রত্যেকটা মানুষ এটা মনে করি যে দুনিয়াতে আমার অর্থ সম্পদ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা যা কিছু আছে সব আমার। আসলে কি সব আমার? আমরা দুনিয়াতে বসবাস করতে গেলে একটা বিষয় বুঝতে পারি, সেটা হলো আমরা প্রত্যেকে এই কথাটা মনে করি যে যার টাকা পয়সা যত বেশি সেই মনে হয় দুনিয়ার মধ্যে সফল কাম। আসলেও বিষয়টি তা নয়। আল্লাহ তাআলা বলেন, ফামাং যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে পারল এবং জান্নাতে প্রবেশ করলো সেই ব্যক্তি সফল কাম। যে দুনিয়াতে আমরা যাই করি, আমরা প্রত্যেকেই মনে করি যে বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে, ঘর বাড়ি, বিল্ডিং, বড় বড় প্রাসাদ সব আমার। আসলেও সব আমার নয়। আমি যদি দুনিয়া থেকে চলে যাই, একটু চিন্তা করেন, আজকে যাদের জন্য আমার জীবন শেষ করে দিচ্ছি, যাদের পিছনে আমার পুরা সময়টাকে, একটা বিষয় সকলেই লক্ষ্য রাখা দরকার, সেটা হলো ধন সম্পদ আল্লাহ তাআলা সকলকে সমান দেন না, কিন্তু সময়টা প্রত্যেককে আল্লাহ তাআলা সমানভাবে দেন। সময়টা, এই সময় শেষে আপনি একটা ভালো স্তরে পৌঁছাইতে পারবেন যদি সময়কে নষ্ট না করেন। আর এই সময়কে যদি আপনি নষ্ট করেন, শেষ পর্যন্ত আপনি যখন কোনো কর্মস্থলে যাবেন তখন আপনি আপনার তকদিরকেই গালিগালাজ করবেন যে হায় রে, জীবনটা কি করলাম। আসলে সময়টা যদি আমরা নষ্ট করে দেই তাহলে সেটা আমাদের নিজেরই ক্ষতি, অন্যদের ক্ষতি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সময়টাকে ব্যাপকভাবে দিয়েছেন। ধনী, গরিব, এতিম, মিসকিন প্রত্যেককেই সময় দিয়েছেন। এই সময়ের মধ্যেই আল্লাহকে রাজি খুশি করে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। আর দুনিয়াতে যাই করে যাব, আমরা প্রত্যেকেই ভাবি যে দুনিয়ার সব সম্পদ আমার, আসলেও নয়, সেটা না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি দুনিয়া থেকে চলে যায়, দুনিয়া থেকে যাওয়ার পরে তার সাতটা আমল, অন্য হাদিসে আছে তিনটা আমল, এটা জারি থাকে। কেউ যদি আপনাকে মনে করে তবু আপনি সওয়াব পাবেন, কেউ যদি আপনার কথা মনে নাও করে তবু আপনি সওয়াব পাবেন।